আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে বলবো কেমন পাঠা দিয়ে আপনারা কেমন ছাগল প্রজনন করাবেন এবং কোন জাতের পাঠা দিয়ে কোন জাতের ছাগলকে প্রজনন করাইলে ভালো মানের বাচ্চা পাওয়া যায়। আজকে আমি গেছিলাম ফরিদপুর জেলার মধুখালী থানা নওপাড়া এবং আরকান্দি ব্রিজের মাঝামাঝি, ঢাকা এবং খুলনা মহাসড়কের পাশেই এই পাঠার খামারটা অবস্থিত। তো এই খামারে বিটল, ক্রসবিট এবং তোতাপুরি, আপনার দেশি ক্রসবিট, ভালো ভালো কিছু পাঠা এখানে দেখলাম। তো আজকে এই পাঠা নিয়েই কথা বলবো, পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি ছাগল পরিচর্যা নিয়ে ভিডিও দিয়ে থাকি, তো ভিডিওটা দেখেন। এখন যে পাঠাটা দেখতে পাচ্ছেন এটা হরিয়ানা ক্রসবিট। আসলে এই পাঠাটার হাইট আছে আপনার পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি। এই ছাগলটা দিয়ে কিন্তু আপনি ভালো মানের একটা মা ছাগিকে বিট করাইতে পারেন। তো বিট করাইলে কি হবে, আপনি ভালো মানের বাচ্চা পাবেন। এখন আমরা অনেকে অনেক সময় কি করি, আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলকে একদম বেশি উন্নত জাতের পাঠা দিয়ে থাকি। এতে করে কি হয়, আমাদের কিন্তু ক্ষতি হয়, আমাদের মা ছাগলটা কিন্তু নষ্ট হয়। ভাই এটা কিন্তু করা যাবে না। আপনাদের কি করতে হবে, আপনাদের ভালো মানের যে ক্রস বিটের মা ছাগলগুলো আছে, এই ছাগলগুলাকে আপনি ভালো মানের পাঠা দিয়ে বিট করান। তো সেই ক্ষেত্রে কি হবে, আপনার মা ছাগলটাও ভালো থাকবে এবং আপনি ভালো মানের বাচ্চা পাবেন। কিন্তু আপনার একটা পাঠা সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি, আপনার দেশি একটা মা ছাগির হাইট আছে আপনার চব্বিশ পঁচিশ ইঞ্চি। তো তাইলে এই ছাগলটা, এই পাঠা দিয়ে যদি আপনি তেইশ চব্বিশ ইঞ্চি হাইটের একটা ছাগলকে বিট করান, আসলে এই মা ছাগলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এতে করে কিন্তু আপনি ভালো বাচ্চা আপনার আসবে না। তো আপনাকে কি কি কী করতে হবে, আসলে জাত উন্নয়ন করতে হবে। জাত উন্নয়ন করতে গেলে কি করতে হবে, আপনাকে ধীরে ধীরে জাত উন্নয়ন করতে হবে। একবারে ভাই জাত উন্নয়ন করা যাইতো না, কারণ আমরা যারা খামার করি এরা আমরা বিষয়টা খুব ভালো করেই বুঝি। তো আপনারা যারা খামার করছেন বা শুরু করবেন ভাবছেন, তো আমার এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে লাগবে। কারণ মা ছাগলগুলা যদি নষ্ট হয়ে যায় খামারের, তাইলে কিন্তু একটা ছাগলের খামারে কখনোই লাভ আসবে না। কারণ ওই ছাগল আর সঠিক সময় হিটে আসবে না, ওর কিন্তু জরায়ুতে সমস্যা হয়ে যাবে। তখন কিন্তু হিট আসলেও আপনি ভালো বীজ দিবেন, কিন্তু বীজটা কিন্তু রাখবে না, আবার কিছুদিন পরে কিন্তু আবার হিটে আসবে। তো আসলে সমস্যাটা কিন্তু আমরা নিজেরাই করি। এই জন্য আমাদের কি করতে হবে, আপনি যদি উন্নত জাতের ছাগল লালন পালন করেন তো অবশ্যই আপনাকে কি করতে হবে, ভালো মানের ক্রসবিট যে মা ছাগলগুলো আছে এই ছাগলগুলাকে আপনি অরিজিনাল পাঠা দিয়ে বিট করাবেন। হয়তো বা তোতাপুরি হইতে পারে, হরিয়ানা হইতে পারে, বিটল হইতে পারে, যমুনাপাড়ি হইতে পারে, আসলে যে কোনো বিটারই হোক না কেন, আপনার ক্রসবিটের ছাগলটা, যে মা ছাগলটা, আপনি আগে দেখবেন ও আসলে কোন জেন্ডারের। ও যদি তোতাপুরি হয় তাহলে আপনি অরিজিনাল তোতা দিয়ে আপনি বিট করান, ও যদি হরিয়ানা হয়ে থাকে আপনি ওকে অরিজিনাল হরিয়ানা দিয়ে থাকেন। দেখা গেছে আপনার মা ছাগিটা পার্সেন্টেজের দিক দিয়ে ষাট পঁয়ষট্টি আছে, আপনি হান্ড্রেড একটা পাঠা দিলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই বাচ্চাগুলা কিন্তু নব্বই আশি নব্বই পার্সেন্ট চলে আসবে। মানে যথেষ্ট ভালো মানের বাচ্চা পাবেন, হাই কোয়ালিটির বাচ্চা। যে বাচ্চার বাজার দর সর্বনিম্ন একটা বাচ্চার বাজার দর পনেরো থেকে বিশ হাজার টাকা। আসলে ভালো বাচ্চা ভালো দাম। আর আপনার একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চার দাম তিন হাজার টাকা। তো এটা অবশ্যই আপনাদেরকে কিন্তু বুঝতে হবে। এই জন্য আমি বারবার বলতেছি যে আপনারা কিন্তু মা ছাগলগুলাকে ক্ষতি করেন না। আপনার মা ছাগিগুল মা ছাগিগুলার হাইট কেমন, ওর ওয়েট কেমন, ঠিক সেমন পাঠা দিয়েই ওকে বিট করান। তো তাইলে কি হবে, আপনার খামারের অবশ্যই উন্নতি হবে। এই যে এই যে মানুষটাকে দেখতে পাচ্ছেন এখন, এই মানুষটারই এই পাঠার খামারটা। এখানে গেছিলাম আমার একটা ছাগল নিয়ে। আসলে আমি মাঝে মাঝে দু একটা ছাগল আমার খামারের পাঠা ছাড়াও আমি অন্যান্য জায়গাতে বিট করাই, কারণ ভালো মানের পাঠা খামারে বানানোর জন্য। এখন যে পাঠাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রসবিট, মানে বিটলের ক্রস, ভালো হাইট এবং মোটামুটি ষাট পঁয়ষট্টি পার্সেন্ট বিটল আছে। তো আসলে এরকম যদি ভালো একটা মাছ আগে আপনার ক্রস বিটের থাকে, যে কোনো ক্রসই হোক, আপনি যদি এই বিটলটা দিয়ে আপনি বিট করান তাহলে কি হবে, আপনার কিন্তু ভালো মানের বাচ্চা আসবে, হাই কোয়ালিটির বাচ্চা আসবে। সেক্ষেত্রে কি হবে, আপনার খামারের উন্নতি হবে, আপনি জাত উন্নয়ন করতে পারবেন এবং আপনি বাচ্চাগুলো ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন। যাই হোক ভাই, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, যে যেমন ছাগল তাকে তেমন পাঠা দিয়েই বিট করানো লাগবে। দেশি ছাগল হইলে একটু ক্রস বিট দিয়ে আপনি বিট করান, সমস্যা নাই, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ। যদি আপনার মা ছাগিগুলা ভালো মানের ক্রস বিট হয় তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে বিট করান, তাইলে আপনার মোটামুটি আশি নব্বই পার্সেন্টের বাচ্চা আপনি পাবেন। আর যদি আপনি ছোটো ছাগলকে বড় ছাগল দিয়ে বিট করান, আসলে তাতে করে কিন্তু আপনার খামারের ছাগলগুলো নষ্ট হবে। যাই হোক ভাই, আমি আমার এই চ্যানেলে ছাগল রিলেটেড ভিডিওগুলোই দিয়ে থাকি, কিভাবে আপনি ছাগলের জাত উন্নয়ন করবেন, আপনি কিভাবে খামার করে উদ্যোক্তা হইতে পারবেন এবং আপনি কিভাবে স্বাবলম্বী হবেন। তো ভাই, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার এবং আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।